আমি এখন বগা লেকে আছি। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ষোলোশো মিটার উচ্চতায় এরকম একটি লেক, এটা সত্যি একটি আশ্চর্যের বিষয়।
বগা লেকের নামকরণের ইতিহাস হচ্ছে, বগালেক বগা রিলি শব্দ থেকে এসছে। বগা শব্দের অর্থ হচ্ছে অস্থায়ী আবাসস্থল এবং রিলি মানে হচ্ছে হ্রদ। এই রিলি শব্দটি পরবর্তীতে রিপ্লেস হয়ে বগা লেক নামকরণ হয়েছে এবং বর্তমানে এটি বগা লেক নামেই পরিচিত।
দুই পাহাড়ের মাঝখানে অবস্থিত এই স্বচ্ছ পানির লেক একটি প্রশান্তিদায়ক পরিবেশ। বান্দরবানের রুমা উপজেলার রুমা বাজার থেকে চাঁদের গাড়িতে করে মাত্র সতেরো কিলোমিটার দূরে এই বগালেক। নীল জল আর সবুজ পাহাড়ের এই লেকের পাড়ে আপনি চাইলে রাত্রি যাপন করতে পারেন। এখানে কিছু ছোট ছোট কটেজ রয়েছে। অ্যাকোমোডেশন ব্যবস্থা খুব একটা ভালো না হলেও দামে খুবই সাশ্রয়ী। দেড়শো টাকায়ও আপনি রাত্রি যাপন করতে পারবেন এখানে। এবং নিঃসন্দেহে সন্ধ্যার পরে নির্জনতা এবং ঘুটঘুটে অন্ধকার আপনাকে হাজার বছরের কৃত্রিম সেই নির্জনতার দিকে নিয়ে যাবে এবং আধ্যাত্মিকতার একটা জগতে আপনি চলে যেতেও পারেন এবং সেখানে নিজস্ব সত্তার সাথে আপনি বসবাস করে নির্জনতা থেকে আপনার নিজেকে নতুনভাবে আবিষ্কার করার একটা সুযোগ হলেও হতে পারে। সো আপনার নিজেকে জানার জন্য এবং নির্জনতাকে আঁকড়ে কিছুটা সময় নিজের মানসিক প্রশান্তির জন্য একটি দারুণ গন্তব্য হতে পারে এই বগা লেক।